একেবারে রৌদ্র, ওয়েদার, বৃষ্টি, বরফ। বরফের কথা তো আপনারা জানেন না, বরফ কাকে বলে, কিভাবে যে বরফ পড়ে। স্নোফল যারা দেখেছেন, যদি কেউ দেখে থাকেন, কোন চোখে দেখছেন জানি না, আমি যে দেখছি ইবরত হাসিল করার চোখে দেখছি। স্নো হাতে নিয়েছি, এরকম পড়ছে ফুলের মতো, কাটা কাটা, এই স্টাইল, পিঠার গুঁড়ার মতো। কত লক্ষ রকম করে যে ফালানো হয়, এটা এমনিই পড়ে না, এর পিছনে কোটি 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 ফেরেশতা মিকাইল এন্তেজাম করছে, এমনি এমনি ফালাও, এমনি এমনি ফেলো। সুবহানাল্লাহ। এটা দেখলে যার ইমান আছে ঠান্ডার হয়ে যাবে, যে আজীব রকম অবস্থা। বৃষ্টি দেখবেন কখনো একবারে চিকন চিকন হয়ে বৃষ্টি পড়তেছে ঘামের মতো করে, হ্যাঁ। আবার কখনো দেখবেন বাঁকা হয়ে এদিক থেকে মনে হয় চামড়া ভেদ করে ছিঁড়ে যাবে গা, কখনো দক্ষিণ দিক থেকে, কখনো খাড়া, কখনো এইখানে পড়ছে, এই পর্যন্তই পড়ছে, ওইখানে পড়ছে না। এই যে যাবতীয় যত এন্তেজাম মিকাইল করে যাচ্ছেন।